Look at the view, wonderful view, অসাধারণ। শহরের পাশেই এই ধরনের জায়গা অনেক ভালো লাগতেছে। এই ধরনের প্লেসে বসে সানরাইজ দেখবো, ভিউ আসলে ওয়ান্ডারফুল ভিউ, অনেক ভালো লাগতেছে। মুসাম্মদ শাহ আলম ভাই, শাহ আলম ভাই কি অবস্থা, ভালো আছেন?
আগের মতনই আছি।
আগের মতোই।
ওই
লাইফে ওইখানে একটা জায়গা ছিল, সন্ধ্যার পরে আমরা সব বন্ধুরা মিলে আলু নিয়ে আসতাম, বন দিয়ে আলু ফুরিয়া খাওয়া হইতো। হেভি লাইফটা।
সোনার যে বেকারি যে আছে লাগে, বেকারি ডেলি 15 লাখ টাকা শতক বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
শতক 15 লাখ,
15 লাখ টাকা শতক হয়ে গেছে। অথচ এই দিক দিয়ে জায়গা আগে আমরা যে সময় ঘুরছি সময় লাখ লাখ 1.5 লাখ টাকা শতক ছিল। She is my friend, আমার ফুল ভাই, অনেক ভালো একটা বন্ধু। ও আসলে অনেক গ্যাপ ওর সাথে। এই তুই তোরা ভালো আছস? এটাও লইছস, তোরা তো দেখাই তো করে রে।
ব্লগার ব্লগার এটা ব্লগার
এটা কি তারে ব্যাডমিন্টন খেলে। ওই এখানে খেলেন জীবন নি, শিওর বেড়া খেলে। আমরা শিবন টিবন হয়নি, আমরা কেউই আমি একটা খেলার মারতে পাইতেছি, শিওর বেড়ার সাথে খেলেন জীবনী।
ফোন রফি আওয়ারটা তুললা দে, আওয়ার আওয়ার
হ্যাঁ হ্যাঁ, অনেক দামি দামি ভালো। আর একটা মায়ের মানুষ,
দে আওয়ার আওয়ার
উনি আর একটা মায়ের মানুষ আমার, মোসাম্মদ শাহ আলম ভাই,
মুসাম্মদ আলম ভাই। আমার
মোসাম্মদ শাহ আলম ভাই। শাহ আলম ভাই কি অবস্থা, ভালো আছেন?
আগের মতনই আছি।
আগের মতনই।
আগের মতোই।
ওই তো পরিবর্তন হইতাম কেমনে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো পরিবর্তন নাই, পরিবর্তন হবে লোকের তাবিও।
না না।
শহরের ভিতরে এত সুন্দর জায়গা, ওয়ান্ডারফুল। এটা কেন্দ্রীয় ঈদগাহ, শাহী ঈদগাহ। বন্ধু এদিকে অনেকদিন পরে যাইতেছি।
ওই পিকনিকের সময় আসলে মনে হয়, ওই পিকনিকের সময়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই আমরা কিতা খাইছিলাম পিকনিক, আলুর ভর্তা, এক মুঠ চাউল, এরপরে আর কিতা কিতা জানি।
এবারও তো সামনে সামনে দেখা যাচ্ছে
এদিকে দিয়ে বাসা ইয়া ফিল আপ হয়ে গেছি গা। ইয়া সালাম ভাই।
না, হনো একটু আধা দিক।
শহর আসলে আর কিছুদিন পরে ওই জায়গাগুলো থাকবে না।
বন্ধু, আমরা এক জায়গাতে আলু ফুড়ে খাইতাম না শীতের দিন, শীতের সময় রফি, ওই রফির বুদ্ধি।
টিকিটটা কোন যাচ্ছে না মোশন?
হ্যাঁ, ইয়াতে অনেক আটা দিছি, অনেক ঘুরছি, বাট ওইগুলো আগে ফাঁকা ছিল, কোনো বাসা বাড়ি ছিল না। বাসা বাড়ি হইতে হইতে সব কিছু শেষ হয়ে গেছে। অনেক বছর পরে না বন্ধু, অনেক বছর পরে এদিক দিয়ে আসছি। অনেক গ্যাপ, লং গ্যাপ, অনেক বড় বড় বাসা। বন্ধু, এদিকে জায়গা এখন কত করে শতক বন্ধু?
ওই সোনার যে বেকারি যে আছে লাগে, বেকারি ডেলি 15 লাখ টাকা শতক বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
শতক 15 লাখ।
15 লাখ টাকা শতক হয়ে গেছে। অথচ এই দিক দিয়ে জায়গা আগে আমরা যে সময় ঘুরছি সময় লাখ লাখ 1.5 লাখ টাকা শতক ছিল। কি যে ভুল করছি, এদিকে কোনো জায়গা গ্যাপ নেই, সব বাসা বাড়ি হয়ে গেছে। শহরে আসলে আর কিছুদিন পরে শহরের পৌরসভার ভিতরে আসলে জায়গা পাওয়া যাবে না। অনেক স্মৃতি মনে হইতেছে এদিক দিয়ে আসছি পরে। লাইফে ওইখানে একটা জায়গা ছিল, সন্ধ্যার পরে আমরা সব বন্ধুরা মিলে আলু নিয়ে আসতাম, বন দিয়ে আলু ফুরিয়া খাওয়া হইতো। হেভি লাইফটা ছিল, লাইফে কোনো ফেরা ছিল না। এখন আর লাইফে অনেক ফেরা, বন্ধু বিয়ে করেছে, বন্ধুর বাচ্চা আছে, বন্ধু অনেকটা অনেকটা দেশের বাইরে চলে গেছে, অনেকটা জব করে, বাট ওই সার্কেলটা নেই, ওইটা আলাদা আলাদা হয়ে গেছে, পাট পাট হয়ে গেছে। আবার কবে যে সব বন্ধু এখানে এক এক হব, একজন একজনের সাথে দেখা হবে ওই কয়েক বছর। তো বন্ধু, তোমার সাথে তুই আমার অনেকদিন পরে দেখা না, অনেকদিন পরে, অনেক মিস করছিলাম, ফোন দিছি আসছে। ভাবছি যে ওই দিক দিয়ে লাইফের অনেক সময় কাটাইছি, তো একটু সময় এদিকে ঘুরবো, ওরে নিয়ে রিল্যাক্স করবো, চলে আসছি। লোকের দাবিও সানরাইজ দেখবো, আমার বন্ধুরে নিয়ে আসছি অনেকদিন পরে, ওই জায়গাতে বসবো, একটা ব্রিজ আছে, ব্রিজে বসবো, বসে বসে আমার সূর্য মামাকে অনুভব করবো। অনেকদিন পরে আসছি দেখতে, অনেক গ্যাপ। এখন রাস্তা ওইটা হয়ে গেছে, টার্মিনাল গেছে রাস্তা, আগে রাস্তা এটা ছিল না, মাটির রাস্তা ছিল। Look at the view,
তোর ক্যামেরা সুন্দর কর।
wonderful view, অসাধারণ। অনেকদিন পরে আসলে আসছি দেখতে। এই এরিয়াটাকে আমি আসলে অনেক মিস করছিলাম, অনেক মিস করছিলাম, এই জন্যই ওর ফোন দেওয়া, ও আসছে, চলে আসছি, অনেক ভালো লাগতেছে। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ।
বন্ধু, এই জায়গা তো মনে হয় সব বিক্রি হয়ে গেছে না? ওই যে পিলার গুলা গাঁথা না?
দেবো।
শহর আসলে বড় হইয়া খুবই কোথা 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 থেকে কোথায় আসতেছে। কিন্তু লাগে সব ফাঁকা ছিল, বাট ওই জায়গাগুলা বিক্রি হয়ে গেছে। কিছুদিন পরে আর খালি জায়গা থাকবে না। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ, অনেক ভালো লাগছে। শহরের পাশেই এই ধরনের জায়গা অনেক ভালো লাগতেছে। এই ধরনের প্লেসে বসে সানরাইজ দেখবো, অনেক ভালো লাগছে। গুড, অনেক সুন্দর ভিউ, look at the view, wonderful view, অসাধারণ ভালো লাগতেছে অনেকদিন পরে। বন্ধু, এদিকে জায়গা আমার কত করে শতক, আমরা ব্রিজে যাই, ব্রিজে দাঁড়াই বলে। এদিকে জায়গা আমার কত করে শতক?
3, 4, 5।
3, 4, 5। এটা পৌরসভা, এটা বৌলা নাই, ইউনিয়ন না, এটা পৌরসভা না।
এটা বড় ইউনিয়ন।
3, 4, 3, 4 হলে কমই, 4 হইলে তো বেশি। পৌরসভার ভিতরে তুই পৌরসভা বৌলার বৌলা মনপুর পৌরসভা খতকান ফোন আমরা এই দিক দিয়ে আইছি, ওই রাস্তা দিয়ে আইছি, বাইপাস ফোন না।
বাইপাস।
আচ্ছা, বাইপাসের পরে union, Boula union. Look at the view, wonderful view, অসাধারণ। সানরাইজ, সূর্য মামা চলে যাচ্ছে, দেখতে অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে এদিক দিয়ে আসছি। এই ব্রিজটা আসলে অনেক মিস করছিলাম, ওরে নিয়ে এই ব্রিজটা দিয়ে আসা, এই ব্রিজে অনেক আড্ডা দিছি অনেকদিন। Look at the view, wonderful view, অসাধারণ। বন্ধু, don't mind, don't mind, আমি কুশাসাটা দিকাই হবি রয়েছে না, অনেকদিন পরে ওইদিকে আসছি, আসলে অনেক ভালো লাগতেছে। ওই ব্রিজে অনেক আড্ডা দিছি, লাইফের অনেক দিন ব্রিজে কাটাইছি। হাওড়ে আলু রাত্রেবেলা সন্ধ্যার পরে আলু পুড়ে পুড়ে খাইছি, কত আড্ডা দিয়ে দিছি। তো হবি না ভাই,
কবি কবি।
পাতা কপি। এদিকে কুশাসা কুশাসা করছে, কুশাসা দেখলে আমার মন এমনিতেই পাগল হয়ে যায়। Wow man, look at the view. অসাধারণ, এটা পুরোটাই পাতা কপি নিচে। কি ভিউ, wonderful view, অসাধারণ। কি ভিউ। এটা লুগি, এটা মূলা না চাচা, এটা মূলা না? এটা আবার কি নিচে ফালান্ত না কি জানি বলতেছে না। লাল শাক, মূলা, এটা অল এরিয়াটাই কুশাসা। ওয়ান্ডারফুল, কি ভিউ, পাগল হয়ে যাচ্ছি। Wonderful view. বৌলা, বৌলা ইউনিয়ন, মনপুরের পরেই বৌলা। অসাধারণ ভালো লাগছে। কি ভিউ, পুরোটাই কুশাসা হয়, ফুল এরিয়াটাই কুশাসা। Wonderful, wonderful my country. শহরের এত কাছে একটা জায়গায় ওই ধরনের পরিবেশে বসে যদি বিকেলটা এনজয় করা যায়, লাইফে আসলে আর কি লাগে। ভিতরে কোনো কিছু থাকবে না, থাকবে না, দূর হয়ে যাবে। তোমার কি অবস্থা? তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না যাক, সমস্যা নাই। আমার বন্ধু ভালো আছে বলতেছে। একটা জায়গায় দাঁড়াইছি, সানরাইজ ওয়ান্ডারফুল, সূর্য মামা চলে যাচ্ছে। বন্ধু আসো, কেন আসো, তুমি কি তোমার কি অবস্থা? তোমার কি অবস্থা? তুমি ভালোই আছো না? Thank you. তুমি কই দাও? ঠিক আছে, আচ্ছা দাঁড়াও তে খাই বলে আমরা একটু কিতা করে লাই। এটা তো এদিক দিয়ে রাস্তা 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 কোন দিকে উঠছে? জনালের বাসা দেয় এটা। আচ্ছা, একদম বরাবর না, এই একবারে বরাবর রাস্তা।
উত্তর বাড়ি
ঠিক আছে, তো এই রাস্তাটা অনেক ভালো হয়েছে না?
পিচ রাস্তা হইলে এখন
এই জায়গা পর্যন্ত না? আচ্ছা, এরপরে আর পিচ রাস্তা নাই।
চলেন, আমি আর ইদানিং গেছি না।
ও আচ্ছা আচ্ছা, তুমি মানে অনেক আগে গেছিলাম।
আর ওই যে ভিসা ছাড়ার কাজগুলা বিশেষ করে আপনার সাইডে ওই জায়গাতে
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে খুব সুন্দর, খুব সুন্দর কুয়াশা, ওই যে এরিয়াটা পুরোটা এরিয়া কুয়াশা হইতেছে।
সবজি আগে আগে আসলে আমরা ইন্ডিয়া। এটা হয়েছে যেটা
আর দিকে এই জায়গা দিকে তো আমি মানে অবাক হয়ে গেছি। আর দেখো না বন্ধু, এটা তো আগে মানে কেউ কেনার কোনো নাম হই নিছে না, সবাই কিনে লেছে জায়গাগুলো, সুন্দর কিনে রেখে দিছে।
আব্বাচার বাড়ির মসজিদ কোনটা বাজার?
আব্বাসের বাড়ির মসজিদ তো ওই যে এখানে একটু দাঁড়া দিতে মনে হয়
ওই মসজিদ
ওইটা না গম্বুজ না, এখান থেকে কইতাছে না।
ওই যে পাঁচতলা বিল্ডিং যে কইতাম, ওই পাঁচতলা বিল্ডিং যেটা
ও এটা মসজিদ।
আমরা তো একটু এখন
ঠিক আছে বন্ধু, ভালো লাগছে, অনেকদিন পরে এদিকে আসছি, আসলে অনেক ভালো লাগতেছে। অনেক গ্যাপে আসছি এদিক দিয়ে, অনেক গ্যাপে আসছি।
এমনি না, ওই দিন সময় হইয়া
বাট এদিকে আসলে আমরা বন্ধু, এদিকে আমরা আসলে অনেক সময় কাটাইছি না, অনেক সময় কাটাইছি আসলে। এদিকে অল এরিয়াটাই ওয়ান্ডারফুল। এটা বর্ষার সময় এটা ফানি ফানি ফুল ফানি হয়ে যায়, এটা দিয়ে নৌকা টোকা যায়, এদিকে মাছ টাছ মারে। বাট এদিকে আসলে মিস করছিলাম, হঠাৎ করে ওরে ফোন দিছি শায়েস্তানগর থেকে ফোন দিয়ে দিও চলে আসছে, চলে আসছি। এই যে সূর্য মামা চলে যাচ্ছে, এই মুহূর্তে চলে যাচ্ছে। কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ। সূর্য চলে যাচ্ছে। এটা পুরোটাই একটা হাওর, অল এরিয়াটাই হাওর, অনেক ভালো লাগছে। সূর্য মামা চলে যাচ্ছে। বন্ধু ভালো লাগতেছে নি তোমার? হ্যাঁ,
অবশ্যই ওই টাইমে তো ওইদিকে আসা হয় না সচরাচর,
আজকে অনেকদিন পরে আমি বলছি দিকে আসছো তুমি না?
আজকে একদিন পরে
ঠিক আছে, ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না। লাইফে অনেক কিছু মনে হইতেছে, এই হাওরে আমরা অনেক কিছু করছি রাত্রেবেলা, অনেক দুষ্টুমি করছি, অনেক দুষ্টুমি করছি, অনেক বলে বোঝানো যাবে না, অনেক দুষ্টুমি করছি।
বন্ধুরা মিলে আড্ডা দিছি রাত্রে।
এটা মুডও রাখার সমস্যা নাই, অনেক দুষ্টুমি করছি বলে বোঝানো যাবে না। এক্সিলেন্ট মুহূর্তগুলো কাটছে, ওই জিনিসগুলো মনে হইতেছে। আর সবচেয়ে বেশি মিস করতেছি রফিরে, রফিরে মিস করতেছি, মুজিবকে মিস করতেছি। বাবুল তো প্রতিদিন বের হইতো না, না বাবুল তো ফর্মাল মানুষ ছিল, ওর জন্য দোয়া করি। ও লন্ডন আছে, ওর জন্য দোয়া করি, আল্লাহ ওরে ভালো রাখুক। ও এখনো বিয়ে টিয়ে করে নাই, ওর জন্য সবাই দোয়া করবেন।
ওরে নিয়ে আমরা খুবই সমস্যা, ওরে নিয়ে আমরা খুব টেনশনে ছিলাম, কারণ ও মনপুর বাসা থেকে যদি বের হইতো ছাতা ছাড়া বের হইতো না, <laughs> রাইট? মনপুর ও যদি রাত্রেবেলা আমাদের কাছে বসে আড্ডা দিত, বাসায় এসে ও গোসল করতে হইতো, মানে গোসল করতো বাবুলে। <laughs> যাক, সমস্যা নেই, আল্লাহ ওরে ভালো রাখুক, মন থেকে দোয়া করি। কি ভিউ আসলে, এই ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছি। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ, Excellent view, wonderful. এই যে সূর্য লাল হয়ে আছে, কিছুক্ষণের ভিতরেই সূর্য ডুবে যাবে। ওয়ান্ডারফুল মুহূর্ত, অসাধারণ। কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। কলম ফুল, অনেকদিন পরে কলম ফুল দেখছি, অনেক ভালো লাগছে। এদিকে আসছি আসলে অনেক ভালো লাগতেছে। পুরোটাই কলম ফুল নিচে রয়েছে। একটা জিনিস আসলে শেয়ার করব, এই যে বাইয়ে কবি গাছে ওষুধ দিতেছে। এটা তো পাতা কবি না ভাই? ফুলকপি, ফুলকপি। ভাই ওই যে দিতেছেন এটাই তো বিষ না ভাই? এটাই তো ফরমালিন আমরা যেটা বলি।
না দিলে ফুকে খাই দিব।
ভাই আমরা আসলে কোনো জিনিস আসলে ফ্রেশ খাইতে পারতেছি না ভাই। ওই যে আপনারা শুরুতেই সুন্দর হওয়ার জন্য দিয়ে দেন, ওইটাই আমরা খাইতেছি, এটাই আমাদের প্রবলেমগুলো হইতেছে। কবি খুব সুন্দর কবি নিচে, ওয়ান্ডারফুল, অসাধারণ লাগতেছে, বলে বোঝানো যাবে না। অনেক দিন পরে আসছিলাম সানরাইজ দেখবো, আমার একটা ফ্রেন্ড নিয়ে। সূর্য মামা ডুবে যাচ্ছে, এই যে মামা চলে যাচ্ছে। বাইয়ে জমিনে স্প্রে করতেছে, ওষুধ দিতেছে, ভেজাল মারতেছে শুরু থেকেই। আমরা আসলে কি খাবো বুঝতেছি না আসলে। আমাদের এত অসুখ হইতেছে, এত সমস্যা হইতেছে, এত প্রবলেমগুলো হইতেছে কিসের জন্য? ওইগুলোর জন্যই হইতেছে। কারণ শুরুতেই ওগুলোতে বিষ পড়ে যায়, ওগুলো আমরা খাইতেছি, খাওয়ার পরে এই সমস্যা হইতেছে। এই যে বাইয়ে দিতেছে, ওয়ান্ডারফুল।
অনেক দেখে, এই বিষয়টা দেখে অনেক খারাপ লাগলো, কারণ কিছু করার নেই। উনি গাছ জমিন রক্ষা করতে উনি দিবেই, স্বাভাবিক। কারণ উনি ওইটা না দিলে ওই জিনিসটা সুন্দর হবে না, জিনিসটা ফসলটা সুন্দর আসবে না। তো ফসলটা সুন্দর আনতে গিয়ে আমাদের এটা ক্ষতি, অনেক ক্ষতি হইতেছে। বন্ধু চলো আমরা যাই গা, হ্যাঁ? নামাজ টামাজ পড়লি মনে বিয়া কিতাব, আর তুমিও তো টায়ার্ড না কিতা?